গুরুজির কাছে দোয়া চেয়েছেন আমাদের স্বামী আল মামুন ভাই এবং আজহার ভাই, আর অনেকগুলো দর্শক কানে কানে এসে বলে গিয়েছেন দে দে পাল তুলে দে, গুরু যদি এই গানটা না করেন খুব কষ্ট নিয়ে বাসায় ফিরব। তো এই কথাটাই বলার জন্য আমি মাইক্রোফোনটা নিয়েছি। বাবা নিঃসন্দেহেই আমার অনুরোধটুকু রাখবেন, কারণ উনি আমার অনুরোধ কখনো ফেলেননি, আজ পর্যন্ত ফেলেননি।
নবীতত্ত্বই তো চলছে সুফিবাদের, মানে নবীবিনে পথে গোল হলো চার মতে, লালন বলে যেন সে গোলে পড়িস নে। আজ থেকে দুশো বছর আগের লেখা এ গান। আজকে দেখেন কে শিয়া, কে সুন্নি, কে সুফি, কে উহাবি আর কে মুসলমান, এত ভাগ হয়ে গেছে, আর একে অপরের সাথে আমাদের দ্বন্দ্ব। অথচ আমরা বলি আমরা শান্তির ধর্ম, আমরা মুসলমান। আমাদের পরিচয় এমনই হওয়া উচিত। যাই হোক, অনুরোধ করেছেন, আমি অবশ্যই সুফিবাদের গান আমি গাইব। এ গানটি ষাটের দশকে, তখন আমি শিশু শিল্পী ছিলাম, আমার জীবনের গান শুরু হয় ষাটের দশকে। তো সেই সময় সেই সময় শিখেছিলাম ঈশ্বর দিতে একটা খোলা মাঠে আমাকে একজন নিয়ে গেছিল গানটা করার জন্য, এই গান করার জন্য না, অন্য একটা গান করার জন্য, ওখানে শুনেছিলাম। তারপরে সত্তরের দশকে কত গেয়েছি কেউ শুনেনি, আশির দশকে কত গেয়েছি কেউ শুনেনি, নব্বইতে এসে দেখি যে মিডিয়াতে ভেসে আসলো এই গানটি, কিন্তু কিন্তু গানের আগাও নাই মাথাও নাই, অল্প একটু অল্প একটু। তখন দেখলাম যে না, ভাবে আইছে এতদিন পরে। তো মজার ব্যাপার হলো রতন শাহ, রতন শাহ মজার ব্যাপার হলো যে যখন যখন আমার গানটা ভাইরাল হয়ে গেল, তখন একজন একজন গীতি কবি আমাকে বলছে, শফি মন্ডল সালাম আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। তো আপনি যে গানটা করেন গানটা কার আপনি জানেন? আপনি জানেন? তা জি না। তো বলছে গানটা আমার লেখা। আমার লেখা।
ভাইরাল হওয়ার পরে তেমন যাক, ছেলেটা অন্তত শেষকালে এসে বাপের সন্ধান পাইল। ছেলেটা শেষকালে এসে একটা বাপের সন্ধান পাইল। তা বললাম যে আপনার জন্ম কত সালে? বলছে তিরাশি সালে। ব্যাপারটা বুঝতে পেরেছেন? ব্যাপারটা রতন সাহেব বুঝেছেন? টুটুল ভেড়ো কই, ভেড়ো কই, বাপ বাপ মানে তখন আমি তাকে জিজ্ঞাসা করছি যে আপনার, আমার সন্দেহ, মানে আপনার জন্ম কত সালে? তো বলছে তিরাশি সালে। কিন্তু আমি গানটা গাই শুনেছি কিন্তু সেই ষাটের দশক, ষাটের দশক, নিশ্চয়ই তারও আগের গান, তারও আগের গান। তাহলে তো হলো না, মানে আপনার চেয়ে আমি বয়সে বড়, আপনার জন্মেরও বিশ বছর আগে এই গান আমি গাইছি। এই কথা যদি আর কাকু বলেন তাহলে ধরেন বুঝতেই পারছেন মানুষে আপনাকে নিন্দা করবে। তারপরে এখনো পর্যন্ত বাপের ছোঁয়া পরিচয় হয়নি। আমরা গেয়ে যাচ্ছি, গেয়ে যাচ্ছি কেন? যে গানের মধ্যে যে মেসেজগুলো আছে, সুফিবাদের সবচেয়ে সুন্দর মেসেজ, এটা সাধুদের মেসেজ। যেটা গান গাইলাম, নবীর ডঙ্কা বাজে এবার শহর মক্কা মদিনে। তার কারণ লালন ফকির বলছে, কে বোঝে মৌলার আলেক বাজি হচ্ছে রে কোরআনের মানে যার যা মনে আসে বুঝি। একই কোরআন পড়াশোনা, কেউ মৌলবী, কেউ হাফেজ, কেউ মৌলানা, এক একজনার এক এক রকম বাণী। জাহেরা হয় কতজনা, মানে না তা সরার কাজে। রোজ কিয়ামত বলছে সবাই, রোজ কিয়ামত কেউ বলে না তারিখ নির্ণয়। লালন ফকিরের একটা মানে এই জিজ্ঞাসা, মানে মানসিক জিজ্ঞাসা করেনি সরাসরি। রোজ কেয়ামত বলছে সবাই, কেউ বলে না তারিখ নির্ণয়, হিসাব হবে কি রে হচ্ছে সদাই, কোনটাতে মন রাখি রাজি কে বোঝে মৌলার আলেকে বাজি। এবার মাইনরটা ধর ভালো করে। মদিনা মদিনা। আমি আল্লাহ রাসূলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ভক্তের এত বড় পাওয়ার, মানুষ আসতে এরোপ্লেনে চড়ে যেতে পারে না মদিনায়, বলছে নৌকায় চড়ে সে চলে যাবে। তো যখন লেখা হয়েছে হয়েছে তখনকার একটা মানুষের গল্প বলি, তার আব্দুর রহমান চিশতি, ওনার কাছে শুনেছি উনি পায়ে হেঁটে হজ করতে গেছে। তাহলে নৌকায় তো স্বাভাবিক, স্বাভাবিক। এটা প্রেমের ব্যাপার, প্রেমের পাওয়ার অনেক বেশি বেশি। আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানে কাঁদিলে মুক্তা ঝরে। আ দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার বাণী কাঁদিলে মুক্তা ঝরে। আমার নবীজির উম্মত দোজখী হবে না, নবীজির উম্মত দোজখী হবে না, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা।
লালন ফকির বলছে, ফকির বলছে, আহা মরি রে মরি রে, আহা মরি রে মরি রে মরি রে মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে, আহা মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে। ছেলে সবাইকে কয় মনের কথাই আমায় কয় না প্রাণ গেলে, তিন গর্ভে তিন গর্ভে আছে যে এক ছেলে, আহা মরি রে, তিন গর্ভে আছে যে এক ছেলে। আচ্ছা জানেন, আচ্ছা জানেন তিন গর্ভে যে ছিল সে ছেলেটার নাম কি? নাম কি? একটা ছেলে তিন গর্ভে ছিল, এটা কোন ধর্মে আছে? ধর্মে আছে এটা লালন ফকির। লালন ফকির এই গানের মধ্যে সেটা বলছে যে আসলে সে ছেলের নাম হলো নাম হলো জ্ঞান, জ্ঞান নূর, নূর। আগে ছিল, সবাই জানে, কিন্তু সবাই জানে আল্লাহর নূরে নবীর জন্ম, আর নবীর নূরে সারে জাহান, সারে জাহান। একই শব্দ তিন জায়গায় ছিল, জায়গায় ছিল। নবী থেকে আমরা পেয়েছি, আমরা পেয়েছি। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। যে নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, গুরু যার সখা তার কিসের ভাবনা। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা। আমার হৃদয়েতে কাবা নয়নে মদিনা, হৃদয়েতে কাবা নয়নে মদিনা। ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝে যাব মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। ধন্যবাদ সবাইকে। সবাইকে। টুটুল বাবা এসছে না? আমি তোমাকে খুঁজছিলাম।
অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বাবাকে।